রোজ যদি বর এভাবে করে না, ভীষণ আরাম পায় জানো তো বন্ধুরা, কি বলবো বোঝাতে, মানে বললে বোঝাতে পারবো না, এত আরাম পাই কি বলবো। তোমরা এভাবে করো, ভীষণ আরাম লাগে। শুভ সকাল বন্ধুরা, আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। তো দেখো আমি হালকা করে গরম জল করে নিয়েছি। গরম জলটা সকালবেলা খাবো, গলাটা একটু হালকা হালকা ব্যথা আছে, তো গরম জলটা খেলে খুব আরাম লাগে। আর তার সাথে যদি একটু চা হয় তাহলে তো আরও আরাম লাগে। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি আর চা খাবো না, হালকাই গরম জলটাই খেয়ে নেব। তো আজকের দিনটা গরম জল দিয়েই শুরু হলো, তো দেখতে থাকো। তো দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি। এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটুখানি তেল দিয়েছি, নামে মাত্র তেল দিয়েছি, খুব একটা সকালবেলা তেলটা খাওয়া ভালো না, সর্ষের তেলটা দিয়েছি আমি। দিয়ে আর কটা গাজর কেটে নিয়েছিলাম, গাজর দিয়ে এখন আমি ভাত কটা ফ্রাই করে নেব সুন্দর করে। আর একটা ডিম দেব, ডিম দিয়ে তো দেখো ফাইনালি আমার ভাতটা ভাজা হয়ে গেছে। ভাতটা ভাজা খেতে ভীষণই ভালো লাগে, আমারও ভালো লাগে, অমিতেরও ভালো লাগে। তো সকালবেলা রাতের ভাতটা বেঁচে গেছিলো, তো সেটাকে রেখে দিয়েছিলাম সুন্দর করে। তো যে সকালবেলা এটাকে ফ্রাই করে খাবো। তো মাঝে মধ্যে ভাতটা বেঁচে গেলে আমি এইভাবে ভাতটা বানিয়ে খাই, খুবই ভালো লাগে। আর ভাতটা অনেকটাই বেঁচে গেছিলো, দুজনের আমাদের হয়েও গেছিলো জানো তো। সকালবেলা তো খুব একটা তো আর লাগে না, তাই না? তো চলো।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা চলে এসেছি সকালবেলা নাস্তা করতে। আজকে আমাদের নাস্তা আছে, দেখো সেই রাতের ভাতটা ছিল, রাতের ভাতটা দিয়ে এর ভিতরে ডিম আর গাজর ভাজি করে এটাকে ফ্রাই করা হয়েছে। এটা বলে ভাত ফ্রাই। আমরা সকালবেলা ভাত ফ্রাই খাচ্ছি।
বাইরের দিকটা থেকে রোদ বেরিয়েছে, রোদ আসছে। তো চলো আমারটাও খেয়ে নিই, আমারটা আর বাইরেটা। তো দেখো আমার এই গ্যাসটা খুবই নোংরা হয়েছে, তো আমি একটু ভাবছি একটুখানি পরিষ্কার করে নিই। তো আমি পরিষ্কার করে নিচ্ছি সুন্দর করে। হ্যাঁ, গ্যাসটা আমার অনেক বছর হয়ে মানে ওভেনটা আমার অনেক বছর হয়ে গেছে, প্রায় 3 বছর হয়ে গেছে। হ্যাঁ, আমি আসার 1 বছর পরে এটাকে কেনা হয়েছিল। আগে একটা ছোট্ট একটা ওভেন ছিল, তো তারপরে এটা কেনা হয়েছে। তো এটাও অনেকটাই ছোটো, খুব একটা বড় না, তবে আমাদের দুজনার ঠিক আছে। তো এখনও চলছে সুন্দরভাবেই, এখনও মানে নষ্ট হয়নি আজও পর্যন্ত, ভালোই জ্বলছে এখনও, খুব সুন্দর আছে। তো এভাবেই চলছে। তো এবার আমি এটা করে না এখানটায় পরিষ্কার করে নিলাম। তারপরে কি করলাম বলো তো, আমি একটু ঘরটা মুছে নেব, অনেকদিন ঘর মোছা হয় না। শীতকাল তো এখন চলে গেল, এখন থেকে তো দুবার করেই ঘর মুছতে হবে। গরমটা আসলে এত গরম পড়বে যে মানে পুরো নিচেটা গরম হয়ে যাবে, উপরটা তো গরম থাকবেই আর নিচেটাও গরম হয়ে যাবে। শীত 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 তো চলে যাচ্ছে, তবুও হালকা আছে। দেখো আমি কিন্তু ওই 11:30 11টার দিকে তবুও আমি সোয়েটার খুলিনি কিন্তু, তো শীত ছিল, তবুও সেরকম শীতটা আর নেই। শীত আছে কিন্তু সেরকম শীতটা নেই। তো আমি ঘরটা অনেকদিন মুছি না, তাই ভাবলাম মুছেই নিই। আর যে কার্পেটটা পাতা ছিল ওটাও আমাকে ধুতে হবে, ওটা বাইরে ধুয়ে দিয়েছি, সময় মতো আমি ধুয়ে দেব, মানে যখন আমি সময় পাবো তখন ধুয়ে দেব। কাজ নেই তবু আমার সময়ের খুব অভাব এরকমই। তো যাই হোক, কথা তো অনেকই বক বক করেই যাচ্ছি, তো হিসাব করে কাজ না করলে তো হয় না, এভাবেই হিসাব করে কাজ করছি আমি আজকাল। তো তারপরে লাইট তো সবসময় থাকে না, এবার কল, আমাদের যে কল পাম্পটা না, ওটা তো কল চেপে চেপে ভীষণ কষ্ট হয়, জল উঠতে চায় না। ওই জন্য যখন কারেন্ট থাকে ট্যাঙ্কির জল ভীষণ ঠান্ডা, ওই জন্য ধুতেও পারি না। যখন কারেন্ট থাকে তখন মোটর চালিয়ে ধুই, যাতে হালকা একটু গরম গরম জল বেরোয়, ওই জন্য জানো তো। সেই জন্য অনেক কিছু নোংরা হয়ে রয়েছে, ধুতে পারছি না, ধুতে পারছি না। যে হালকা একটু গরম আসুক, একটু গরম আসুক, একটু গরম আসলে না ভালো হবে। তখন ট্যাঙ্কিতে জল ভরে রাখবো যখন কারেন্ট থাকবে, তো তখন হালকা ঠান্ডা জল আসলেও কোনো প্রবলেম হবে না, তখন আরও ভালো লাগবে ঠান্ডা জলটা। তো তার জন্য ভাবছি ধোবো ধোবো ধোবো, যে কটা না ধুলে নয় সেই কটাকেই আমি মানে ধুয়ে দিই, আরগুলোকে আমি ধুচ্ছি না, ওইভাবে রেখে দিয়েছি যে থাকতে লাগ, নষ্ট তো হচ্ছে না, তার জন্য। তো চলো।
Welcome back to my channel. আমি Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, ব্যস্ত ছিলাম, শরীরটাও ভালো না, টুকটাক কাজ করলাম, স্নান করলাম, স্নান করে সিঁদুর পরে একটা টিপ পরে নাইটি এটা পরেছি, পরে চলে আসলাম। এখনও শীত কমেনি, শীত আছে, তবে আগের থেকে একটু কমেছে, আর শরীরটাও আগের থেকে একটু অনেকটা বেটার আছে। তো গোপুসোনাকে অমিত দিয়েছে, দুপুরেও অমিতই দেবে, 2-3 দিন অমিতই দিচ্ছে। তো যাই হোক, এবার যাবো রান্নাঘরে। তো চলো রান্নাঘরে গিয়ে কী রান্না করি সেটা তোমাদের সাথে একবার দেখিয়ে দিই, চলো। কালকে রাতে করেছিলাম এই তরকারিটা রয়েছে, সেটাকে ভালো করে গরম করে নেব। সাদা তরকারি করেছিলাম একদম। আর এই দেখো এখানে বান মাছ নিয়ে এসেছিল, কালকে ওই ট্যাংরা মাছ দিয়ে করেছিলাম রাত্রিবেলা, আর বান মাছ ছিল।
তো এই বান মাছের দেখি কি করে দিই, সর্ষে বাটাটা কিছু করে দেবো, উনি তো এটা খেতে ভালোবাসে, তো এটাই করে দেবো। আর হচ্ছে এই দুটোই থাকবে, আর কিছু করবো না, নাহলে রাতে আবার তো মাছ তরকারি সব বেঁচে যাবে, পরের দিন আবার বৃহস্পতিবার, আজকে যেহেতু বুধবার, তাই জন্য একটা ভাত একটা তরকারি করবো, আর ওই বাসি তরকারিটা গরম করছি। তো এটাই করবো রান্না। তো চলো আমি শিলে ভালো করে সর্ষেটা, লঙ্কাটা, জিরেটা পিষে তারপরে আসছি। এখানে কাঁচা মাছটা দিলে ভালো হতো, কিন্তু মাছটা আমার কালকে নিয়ে এসেছিলো, তো মাছটা কালকে এনেছিলো, আমি হালকা করে ভেজে রেখেছিলাম, খুব একটা ভাজিনি। তো এর মধ্যে দিয়েছি সর্ষের তেল কাঁচা, আর একটু জল দিয়ে দিলাম, আর হচ্ছে দুটো কাঁচা লঙ্কা, আর আদা, হালকা একটু আদা কুচি, একটু পেঁয়াজ কুচি, আর সঙ্গে আছে সর্ষে আর জিরে বেটে দিয়েছি, পোস্তটা নেই আমার কাছে, আর দুটো কাঁচা লঙ্কা এমনি দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে জল দিয়ে এই যে এখন ঢাকা দিয়ে আমি হচ্ছে গ্যাসের পরে দিয়ে দেব। তো এইভাবেই আমি এই মাছটা রান্না করি। তো তোমরা কিভাবে রান্না করো আমাকে বলো। তো আলু দিয়েও বান মাছটা ভালো লাগে খেতে। তো অমিত বললো কি আমি এইভাবেই খাবো, আমাকে এইভাবে করে দাও। ঠিক আছে, তুমি যেভাবে চাইবে আমি তোমাকে সেইভাবে করে দেবো। তো যাই হোক, এই যে এবার হালকা, একদম হালকা করে দিয়ে দেবো, হবে। আর এই পাশে আমি ভাতটা বসিয়ে দেবো। তো দেখতে দেখতে আমার ভাতটাও হয়ে গেছে, ওদিকে তরকারিটাও হয়ে গেছে। ও ওই দেখো কালারটাও ভালো এসেছে, দারুণ। নামিয়ে তারপর দেখাচ্ছি। আর এদিকে কালো হুলোর ভাত বসিয়ে দেবো এটাতে। এটা সেই বাসি তরকারি, আর এটা এই যে সবে রান্না করলাম। তো দেখো কেমন হয়েছে, দুবার খাবো তো হালকা একটু ঝোল রেখেছি। তো এই যে বান মাছের ঝাল কেমন হয়েছে বলো। তো ভাত খেতে চলে এসেছি, সব কিছু নিয়ে এসেছি। এই টেবিল ক্লথ না আমরা খুঁজে পাচ্ছি না, আমাদের এখানে বাজারে গেছিল তো পাচ্ছেই না। কেউ এসেছে? হ্যাঁ, কেউ এসেছে? তো এই যে আমি তো চলে এসে খেতে খেতে বসো। তো চলো আমরা ভাত খেয়ে নিই। হচ্ছে ভাত। মাছের ঝোল, মাছের ঝাল, কই তেল, কই তেল না সরি বান তেল, পাকাল মাছের ঝাল কে খাবে চলে এসো।
তো চলো রাখছি, খেয়ে নিই। করে চলে আসলাম। সিজন চলে গেলে তো আর পাবো না এই জিনিসটা। তো একটা কাকিমাকে বলেছিল যে কাকিমা হচ্ছে সর্ষের ফুল লাইয়ের ফুল দিয়ে যেহেতু কটা, তো উনি মাঠ থেকে তুলে এনে দিয়েছে। তো এত বড় বড় করে তুলেছে, তো আমি পরিষ্কার করে নেব, এরকম করে ছোট ছোট করে নেব। এটা বাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো তোমরা কে কে এই বাটাটা পছন্দ করো বলো, আমার তো ভীষণ একটা পছন্দের জিনিস এটা। আর অমিতের তো বলে বোঝাতে পারবো না, ওর এতটাই ভালো লাগে। তো চলো, কি আরাম,
শরীরটা খারাপ তো একটু মাথা চিপে দিতে হচ্ছে, কি করা?
রোজ যদি এরম দাও তাহলে তো সেই লাগে।
হ্যাঁ হ্যাঁ, মাথা চিপে দিই, নাক চিপে দিই, নাক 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 চিপে দিচ্ছি, নাক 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 নাক, মাথা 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 মাথা।
না না না। শুভ বিকাল বন্ধুরা, এখন বাজে হলো 5টা বেজে গেছে, শুভ সন্ধ্যায় বলা যায়। ভীষণ শরীর খারাপ লাগছে, শুয়ে আছি, দেখি উঠবো, উঠে একটু কিছু খেতে হবে, চা কফি টফি কিছু খেলে ভালো লাগবে শরীরের মধ্যে। কিছু খাবো, তো চলো কিছু খাই। তো দেখো মুড়ি মাখানোর জন্য এই যে আমাদের ওখানকার মতো ঝাল চানাচুরটা পাওয়া যায় না, এটা নিয়ে এসেছে, তো আমি অর্ধেক খেয়ে নিয়েছি। আর এখানে আছে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি। কফি বানাতে দেবো, জল গরম বসিয়েছি। আর এই যে রুগী দেখে এসে হাত ধরছে আমাদের অমিত দাদা। অ্যাকচুয়ালি উনি কিন্তু হিসাবে আমারও দাদা ছিল, কিন্তু প্রেমের নেশায় এখন পতি দেবতা হয়ে গেছে।
তো দেখো চা বলছি কফি বানিয়ে নিয়ে এসেছি, আর ওই ছেলেটাকেও দিয়ে এসেছি, আর মুড়ি মাখা ওকে বাটিতে করে দিয়ে এসেছি। আর আমরা গামলাতে নিয়েছি। এই মুড়ি মাখা খেতে বিকালবেলা খুব ভালো লাগে, ধনে পাতা দিয়ে মুড়ি মাখা খেতে, পেঁয়াজ কুচি দিয়ে বেশ সুন্দর লাগে। কে কে খাও আমাকে কমেন্ট করে জানিও। তো এখানকার মুড়িতে খুব একটা স্বাদ লাগে না, কারণ যখন মুড়িটা ভাজে না, এখানে মুড়িতে লবণ দেয় না, পরে লবণ দিয়ে খেলে কি সেরকম মানে ভালো লাগে, সেরকম কিন্তু ভালো লাগে না। তো তবুও খেতে হয়। তো দেখো অমিতও এসেছে, কি যেন একটা বলছিল, কথা বলছিল। তো আমরা চা মানে কফি আর মুড়িটা খেয়ে নিই, তারপরে আমি চলে আসলাম একবারে জল ভরতে। দেখো আমার জল শেষ হয়ে গেছে, মানে রাত্রিবেলা কারেন্ট থাকবে তখন আমি যে কটা বোতলে শেষ হয়ে গেছিলো সেই বোতল কটা ভরে রাখবো, কারণ তাহলে কালকে আমার লাগবে সেইগুলো। কালকে দিনের বেলা ধরো আর কারেন্ট থাকবে না, আর রাত্রিবেলা যেটুকু ফাঁকা থাকবে সেটুকু ভরে থাকবে, তার জন্য।
তো
9টা 9:30 বাজতে গেল। অমিত গেছে বাজারে। আমার ভীষণ শরীর খারাপ লাগছে, মাথা খুব যন্ত্রণা, বাম লাগিয়েছিলাম মাথায়, মানে কপালে। রাতে তো ভাত রয়েছে আর তরকারিও রয়েছে, ওটা গরম করে খেয়ে নেব। তো আর কি আর দেখাবো, তো আজকের মতো রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তত সময় তোমরা খুব ভালো থেকো। আর যদি নতুন বন্ধুরা এসে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা ঘন্টিটা অন করতে ভুলো না। তো শুভরাত্রি, টাটা, লাভ you all.